তাহলে এই আর্থিক ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে পারবে। এবং এই রোগ হইলে প্রতি বছর আট হাজার লোক মারা যায়, প্রতি বছর বাংলাদেশে আট হাজার লোক মারা যায় এবং নয় মাস থেকে পনেরো বছর কম বয়সী ছয় হাজার বাচ্চা মারা যায়। তাহলে এই বাচ্চা আমরা এই মৃত্যু থেকে বাচ্চাদের রক্ষাও করতে পারি এবং বাচ্চা সুস্থ সবল থাকতে পারবে। তাই এই জন্য বারোই অক্টোবর থেকে আমরা টাইফয়েড জ্বরের এক ডোজ প্রতি বাচ্চাদের টিকা দেওয়া হবে। এই জন্য আপনাকে একটা রেজিস্ট্রেশন করতে হবে, যে রেজিস্ট্রেশন মনে জন্ম নিবন্ধন দেয়া, জন্ম নিবন্ধন সার্টিফিকেট দিয়ে একটা রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা প্রতিটা কম্পিউটার দোকানে যে মানে আপনারা এই রেজিস্ট্রেশন করে এই টিকাটা গ্রহণ করতে পারেন। এই টিকা, একটা টিকার দাম পাঁচ থেকে ছয় হাজার টাকা। যদি আপনি কিনিয়া দিতে যান তাহলে বিনা পয়সায় দিব এবং বাচ্চা সারা জীবনের জন্য সুস্থ সবল থাকবো। এই জন্য আপনাকে এই এই রেজিস্ট্রেশনটা করতে হবে। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, স্বাস্থ্য বিভাগ স্বাস্থ্য বিভাগের স্বাস্থ্য বিভাগের কাছ থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা রেজিস্ট্রেশন করে এই প্রতিটা বাচ্চা যাতে টিকা পায়, একশো পার্সেন্ট বাচ্চা যাতে টিকা পায়, প্রতিটা বাচ্চা যাতে টিকা পায়, সেই জন্য আপনি রেজিস্ট্রেশন করে এই টিকা টিকা দিবেন। এবং এই এই আপনার এই যে বারোই অক্টোবর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত মাসব্যাপী টিকাদান কর্মসূচি চালু থাকবে। এই জন্য আপনাকে প্রতিদিন আপনার যে প্রতিষ্ঠানে, এই প্রতিষ্ঠানে আমাদের স্বাস্থ্যকর্মী আছে, এই আইসা আপনার এই এই প্রতিষ্ঠানে টিকা দেওয়া যাবে যারা প্রতিষ্ঠানে পড়ে। আর যারা প্রতিষ্ঠানে পড়ে না, নয় মাস থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত তাদের এলাকায় দেওয়া হবে। এই জন্য আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা টিকাটা দেবেন, বাচ্চা যাতে সুস্থ সবল ভালো থাকে। এই জন্য আপনারা আপনার বাচ্চার দিকে চেয়ে আপনার এই যে বাচ্চার এই রোগের থেকে বাঁচার জন্য এই টিকাটা দেবেন। এই যে এই এই জন্য থেকে আজকে আসছি। এই জন্য আপনারা নিবন্ধন জন্ম নিবন্ধন নিকটস্থ কম্পিউটার দোকানে শুধু রেজিস্ট্রেশনটা করবেন, আর বাকি টিকার দায়িত্ব আপনাদের, বুঝতে পারছেন? আমরা আবারও আপনাদের কাছে অনুরোধ রাখা অনুরোধ রাখা রেজিস্ট্রেশন করার জন্য অনুরোধ রাখা। ধন্যবাদ।